আপনি যদি বার্ধক্য ভাতা, বিধবা ভাতা কিংবা প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন, তাহলে এবার এই সমস্ত প্রকল্পের টাকা কিন্তু বন্ধ হয়ে যেতে পারে যদি আপনারা এই কাজটা না করেন। ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা নিয়ম আনা হচ্ছে বা নিয়ম চালু করা হচ্ছে, আর এই নিয়মগুলো আপনাদেরকে মেনে চলতে হবে, না হলে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা কিন্তু আপনাদের বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। মূলত যারা বৃদ্ধ ভাতা পাচ্ছেন, আপনাদেরকে জানিয়ে রাখি, এই সমস্ত প্রকল্পের টাকা শুধুমাত্র যে রাজ্য সরকার দেয় এমনটা কিন্তু নয়, কেন্দ্রীয় সরকারও কিন্তু এই প্রকল্পের কিছু অংশ টাকা দিয়ে থাকে। মূলত আপনাদেরকে এটাও জানিয়ে রাখি, ধরুন যে সমস্ত বৃদ্ধ ভাতায় মানুষরা আবেদন করেছেন, যাদের ষাট থেকে আশি বছরের মধ্যে বয়স রয়েছে, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রীয় সরকার বৃদ্ধ ভাতার ধরুন তিনশো টাকা করে রাজ্যকে পাঠায়, অর্থাৎ উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে যাতে দেওয়া হয়, অর্থাৎ কেন্দ্র দেয় তিনশো টাকা, বাকি সাতশো টাকা দেয় রাজ্য সরকার। এবং আশি বছরের ঊর্ধ্বে যে সমস্ত মানুষরা রয়েছেন বা যাদের বয়স হয়ে গেছে আশি বছরের ঊর্ধ্বে যারা বৃদ্ধ ভাতা পাচ্ছেন, তাদের ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার দেয় পাঁচশো টাকা এবং রাজ্য সরকার দেয় পাঁচশো টাকা। তো এইভাবে কিন্তু প্রকল্পের টাকাগুলো দেওয়া হয়। ফলে কেন্দ্র যদি কোনো নিয়ম চালু করে, সেটা কিন্তু রাজ্য সরকারও চালু করবে। এখন কেন চালু করবে? ধরুন কেন্দ্র কোনো নিয়ম চালু করলো এবং রাজ্য করলো না, সেক্ষেত্রে কেন্দ্র যদি এই প্রকল্পের বরাদ্দগুলো বন্ধ করে দেয়, তাহলে পুরো টাকাটা তো রাজ্য সরকারকে দিতে হবে, রাজ্যের উপরে কিন্তু আবারও চাপ বাড়বে। তাই বর্তমানে যদি কেন্দ্রীয় সরকার এই নিয়মটা চালু করে দেয়, সেক্ষেত্রে রাজ্য সরকারও কিন্তু এই নিয়মটা চালু করে দেবে। আর এই যে নিয়মটা বর্তমানে যদি কেন্দ্রীয় সরকার চালু করে, সেক্ষেত্রে রাজ্য সরকারেরও উপকার হবে। তো চলুন কি নিয়ম চালু করতে চলেছে বা কি নিয়ম চালু হতে চলেছে সেটা আপনাদেরকে জানাই। তো দেখুন, প্রথমত যারা বৃদ্ধ ভাতার টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু লাইফ সার্টিফিকেট ইতিমধ্যেই চালু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। অর্থাৎ আপনাদের প্রত্যেককে বছরে একবার করে লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। কারণ এই যে লাইফ সার্টিফিকেট, এবার এটা একটু বোঝার বিষয় আছে, অনেকে বলবেন যে আসলে লাইফ সার্টিফিকেটটা কি। তো দেখুন, আপনি যে বৃদ্ধ ভাতার টাকা পাচ্ছেন, আপনি যে বেঁচে আছেন সেটা কিন্তু সরকার জানতে চাইছে। তাই প্রত্যেক বছর আপনাকে এই লাইফ সার্টিফিকেটটা দিতে হবে। দিলে সরকার বুঝতে পারবেন যে আমরা যে টাকাটা দিচ্ছি সেটা ওই জীবিত ব্যক্তির কাছে যাচ্ছে। কিন্তু ধরুন কোনো ব্যক্তি মারা গেছেন এবং বছরের পর বছর তার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, সেই টাকাগুলো তো অপচয় হচ্ছে, তাই না? তো এগুলোকে যাতে রোখা যায় সেই জন্যই কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই লাইফ সার্টিফিকেটের নূতন নিয়মটা আনা হচ্ছে। এবার প্রত্যেককে কিন্তু লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। এর আগেও এই লাইফ সার্টিফিকেট জমা করা নিয়ে একটা আপডেট কিন্তু উঠে এসেছিল। অন স্ক্রিনে আপনাদেরকে একটা আপডেট দেখাচ্ছি, দেখুন, দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে বলা হয়েছে প্রবীণদের সরকারি ভাতার ক্ষেত্রেও এবার পেনশনের নিয়ম চালু হতে চলেছে। বার্ধক্য ভাতা পেতে গেলে জমা করতেই হবে লাইফ সার্টিফিকেট। তো বুঝতে পারছেন, এবার যদি আপনি এই বার্ধক্য ভাতা পেতে চান সেক্ষেত্রে প্রত্যেককে লাইফ সার্টিফিকেট জমা করতে হবে, বছরে একবার করে এই আপডেটগুলো করতে হবে যাতে আপনি বেঁচে আছেন কিনা সেটা দেখা যায়। এখন প্রশ্ন হচ্ছে যে কিভাবে বুঝবেন বা কিভাবে আপনি এই লাইফ সার্টিফিকেটটা আপলোড করবেন। তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে একটা অ্যাপ্লিকেশান চালু করা হতে পারে বা একটা অ্যাপ চালু করা হতে পারে, যে অ্যাপের মাধ্যমে আপনারা এই লাইফ সার্টিফিকেটটা আপলোড করতে পারবেন। আর এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, হয়তো এই অ্যাপটা ওপেন করলে আপনাদের ফেস যে অথেন্টিকেশন আর কি, আপনি ডান দিকে তাকালেন, বাঁ দিকে তাকালেন বা উপর নিচে তাকালেন, এইভাবে কিন্তু একটা ভেরিফিকেশান হতে পারে, যেখান থেকে দেখে নেওয়া হবে যে আপনি বর্তমানে জীবিত আছেন কিনা, এবং সেই তথ্যটা আপলোড হয়ে গেলে আপনাকে আবার কিন্তু প্রকল্পে যেমন টাকা দেওয়া হচ্ছিলো দেওয়া হবে। তো এইভাবে কিন্তু যাচাই হতে পারে। ধরুন আপনি করতে জানেন না বা অ্যাপ্লিকেশান ব্যবহার করতে জানেন না, আপনার বাড়ির আশেপাশে কেউ রয়েছেন যিনি স্মার্টফোন ব্যবহার করতে পারেন, তাকে দিয়েও আপনি হয়তো এই অ্যাপ্লিকেশানটা দিয়ে কাজ করিয়ে নিতে পারবেন। এরপরেও যে সমস্ত ব্যক্তিরা ধরুন শয্যাশায়ী হয়ে রয়েছেন, অসুস্থ রয়েছেন, বাড়ি থেকে বেরোতে পারবেন না, তাদের ক্ষেত্রেও হয়তো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো সিস্টেম আনা হবে বা গভর্নমেন্টের তরফ থেকে কোনো সিস্টেম আনা হবে, হয়তো আধিকারিকরা আপনার বাড়িতে আসবে, এসে আপনার যে ডকুমেন্টগুলো সেগুলো আপডেট করে নেবে। তো এই মুহূর্তেও কিন্তু যে লাইফ সার্টিফিকেট লাগছে না এমনটা কিন্তু নয়। আপনারা যদি লক্ষ্য করে দেখেন, দেখবেন মাঝে মধ্যেই আপনার এলাকার যে পঞ্চায়েত রয়েছে বা যে অঞ্চল রয়েছে বা ব্লক রয়েছে, সেখান থেকে কিন্তু আপনাদের এলাকায় খবর আসে যে যারা যারা বৃদ্ধ ভাতার টাকা পাচ্ছেন বা বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতার টাকা পাচ্ছেন, আপনাদের আধার কার্ডের জেরক্স, ব্যাঙ্ক অ্যাকাউন্টের জেরক্স, ছবি, এই সমস্ত নিয়ে গিয়ে জমা করতে হবে। এগুলোও কিন্তু এক ধরনের লাইফ সার্টিফিকেট, আপনাকে আপডেট করতে হচ্ছে অফলাইনে। আর পরবর্তী সময় এটা কিন্তু অনলাইনে হয়ে যেতে পারে এবং প্রত্যেক বছর কিন্তু আপনাদেরকে করতে হবে, যাতে করে সরকার জানতে পারে যাকে টাকাটা দিচ্ছি সেটা কিন্তু জেনুইন তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাচ্ছে। এবারে আপনারা অনেকেই জানতে চাইছিলেন যে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা বা প্রতিবন্ধী ভাতায় আমরা নতুন করে আবেদন করেছি, এখনও পর্যন্ত টাকা পাচ্ছি না কেন, কবে থেকে পাবো? তো দেখুন, প্রথমত আপনি আবেদন করেছেন মানেই যে টাকা পাবেন এমনটা নয়। এই মুহূর্তে প্রচুর ডকুমেন্ট এমন রয়েছে যেগুলো কিন্তু ভেরিফিকেশান হয়ে ওঠেনি এবং আপনাদেরগুলো রেডি হয়নি। তাছাড়াও আপনাদেরকে জানিয়ে দিই, নূতন যদি আপনি প্রকল্পে আবেদন করেন, নূতনভাবে যে সমস্ত আবেদনকারীদের টাকা দেওয়া হয় সেগুলো কিন্তু আনুষ্ঠানিকভাবে দেওয়া হয় এবং নূতন ধরুন কোনো শূন্য পদ হলো বা নূতন ধরুন কোনো ভ্যাকান্সি তৈরি হলো, সেই সমস্ত ভ্যাকান্সিতে আপনাদের সবাইকে যুক্ত করা হলো, তারপরে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হলো। আর তাছাড়া ধরুন রাজ্য সরকারের তরফ থেকে কোনো ঘোষণা করা হলো যে যারা নূতনভাবে আবেদন করেছেন এবার থেকে আপনাদেরকে টাকা দেওয়া হবে, বা ধরুন দু লক্ষ বা তিন লক্ষ মানুষ আবেদন করেছেন তাদেরকে নতুন করে টাকা দেওয়া হবে। যখনই ঘোষণা হয়ে যাবে তারপর থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো মোদ্দা কথা যেটা আপনাদেরকে বলতে চাইছি, এই মুহূর্তে কিন্তু আপনারা যারা নতুনভাবে আবেদন করেছেন, যারা টাকা পাচ্ছেন না, তারা এই মুহূর্তে কিন্তু টাকা পাবেন না, একটু দেরি হতে পারে আপনাদের। আর যারা অলরেডি টাকা পাচ্ছেন তাদের জন্য কিন্তু এই লাইফ সার্টিফিকেট বাধ্যতামূলক হচ্ছে, এবার চালু করা হবে। যদি আপনি টাকা কন্টিনিউ পেতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে বছরে বছরে এই লাইফ সার্টিফিকেট জমা করতে হবে। তো বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা নিয়ে আপনার যদি কোনো জিজ্ঞাসাবাদ থেকে থাকে, কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আর হ্যাঁ বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল, যারা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করছেন না বা যারা আমাদের ফেসবুক পেজটাকে এখনও পর্যন্ত ফলো করেননি, অবশ্যই করে নেবেন। এখানেও কিন্তু আমরা ভিডিও দিচ্ছি, আপনারা অবশ্যই কিন্তু ফলো করে নেবেন। Oyshee SdR লিখে সার্চ করবেন ফেসবুকে, আমাদের কিন্তু পেজটা চলে আসবে, আপনারা ফলো করে নেবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুক হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।